রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন, ইনশাআল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আছি ভালোবাসার সংসার থেকে। আজকে আমি রান্না করব বুটের ডাউল দিয়া, আলু দিয়া, আর হচ্ছে ডিম দিয়ে। আমি ডিমটা অলরেডি ছিলে নিছি, একটু হলুদ দিয়ে দিছি, আমি চুলা ধরাই দিছি, চুলাতে দিয়ে দিব, ভেজে নেব ডিমটা। আর এই গরম মশলা নিছি, গরম মশলা নিছি, পেঁয়াজ কেটে নিছি, মশলা নিছি, মাংস রান্নার মশলা, লবণ, হলুদ, মরিচ, তেল। ডিমটা এখন তুলে নেব, এই তেলের ভিতরেই দিয়ে দিলাম। মাশাআল্লাহ, মশলাটা দিয়ে দিলাম, একটু দিলাম, আর দিব না। হলুদটা দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া একটু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আজকে আমি ব্যবহার করব, এখানে আছে ধনিয়া সস আর হচ্ছে মোহরি গম রাঁধুনি সস আছে, আমি ভেজে গুঁড়া করে নিছি, হালকা আমি ব্যবহার করব। গরম মশলাটা, তেজপাতাটা দিয়ে দিলাম, হয়ে গেছে। এখন ডাউলটা দিয়ে দিব। আপনারা কোন দিন খাইছেন কিনা জানি না, আমরা খাই বুটের ডাউল দিয়া, আলু দিয়ে, ডিম দিয়ে, খেতে অনেক মজা। আলুটা আমি এখন দেবো না, বেশি গলে যাবে। ডাউলটা একটু ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি আলুটা দিয়ে দেবো। দিয়েছি, আধা ভাঙা করে দিয়ে দেবো। ডাউলের ভিতরে কষানো হয়ে গেছে। আলুগুলো ভেঙে নিচ্ছি, আধা ভাঙা করে নিচ্ছি, ঢেলে দিলাম। এখন একটু ভালো করে কষাই নেব। কষার পরে পানি দিয়ে দেবো পরিমাণ মতো, তো পানি দিয়ে দেবো, কারণ বুটের ডাউল সিদ্ধ হতে অনেক দেরি হয়, সেজন্য পানি একটু বেশি দিতে হবে। পানি দেওয়ার পরে বলক উঠলে ডিমটা দিয়ে দেবো। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, ভালো করে নেড়ে দিব। নেড়ে দেওয়ার পরে ঢেকে দিব। নিলাম, যেহেতু আমার ডাউলটা সিদ্ধ হলো কিনা। মাশাআল্লাহ, ডাউলটা সিদ্ধ হয়ে যাচ্ছে, এই যে দেখেন, ও সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি ডিমগুলা এইভাবে কেটে নিছি, 5টা ডিম 10 টুকরা করছি দুই বেলার জন্য। আর একটু হলে পরে ডিমগুলা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। আজকে আমি রান্না করলাম ডিম দিয়া আর বুটের ডাউল দিয়ে আলু দিয়ে রান্না করলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে কালারটা, আলহামদুলিল্লাহ। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই রান্না করে খাবেন। আর আমার এই তরকারির জন্য একটা লাইক করে দিবেন।